সারাদিন বিভিন্ন মেলায় ঘোরাঘুরি করার পর পয়লা বৈশাখে সন্ধ্যাবেলা মানে মাগরিবের পর বাচ্চাদের যেহেতু প্রচণ্ড গরম লাগছিল আর সায়রা জাহারা শাড়ি পরছিল, শাড়ি একটু পরপর খুলে যাচ্ছিল, যে কারণে আমরা একটা সুন্দর স্পেস খুঁজছিলাম যেখানে অনেক পরিবেশটাও ভালো, খাবারও ভালো এবং এসি আছে। তো যাই হোক, আমরা বার্গার কিংয়ে বসেছি, পাশেটা খালি ছিল না, ওখানে শোয়ার ব্যবস্থাও ছিল। তো আমরা গুলশান দুই নাম্বার সুলতান ডাইনের পাশে বার্গার কিংয়ে অনেক টাইম ছিলাম। এখানে আসলে বার্গার কিংটা কিছুক্ষণ খালি ছিল, পাশেরটা শোয়ার ব্যবস্থা ছিল দেখে উপচে পড়া ভিড় ছিল। আর যেহেতু বার্গার কিং বসার জায়গা তো খালি ছিল। কিছুক্ষণ পরে দেখি, আধা ঘন্টার পরে দেখি এটাও উপচে পড়া ভিড়, মানে ভরে গিয়েছিল। যাই হোক, এখানে আমরা বার্গার খেলাম, কিং সাইজ যেটা, বার্গার কিং মানে তো কিং সাইজ বার্গার সব। তো যে বার্গারটা আমরা খেয়েছি আসলে সেটা আসলে একদমই স্পাইসি ছিল না। এই বার্গারটা আমরা খেয়েছি, পেটিটা বড় ছিল, ভেজিটেবল ছিল, ক্যাবেজটা আসলে ডাইরেক্ট ক্যাবেজ ছিল, ক্যাবেজটা বড় ছিল। তো ক্যাবেজ, টমেটো আর প্যাটি ছিল। তো ভালোই মোটামুটি যারা ডায়েট করেন তাদের জন্য এই বার্গারটা খুব ভালো। তো আমরা বাসায় অর্ডার দিয়েও আসলে খাই। তো এখন যেহেতু আমরা গুলশানে ছিলাম সেই জন্য আমরা বসেই খেয়েছি। তো এখান থেকে শুধু যে বার্গার খেয়েছি তাও না, তো পাশে আমরা কিন্তু চাপ, রুমালি রুটি, বটি কাবাব এগুলি খেয়েছি। সেগুলি আসলে বাইরে বের হলে, রাস্তায় বের হলে আমরা আসলে মোবাইল কিছু সাবধানে রাখি, যেহেতু সবগুলি মোবাইল চুরে নিয়ে গিয়েছিল আমার। চুরে মানে কি রাস্তার থেকে সব শয়তানের নির্যাস ঘ্রাণ শুঙিয়ে আমার সব কিছু নিয়ে গিয়েছিল, এই জন্য এত ইয়ে করি না। তো এখানে কিন্তু বসার তিল পরিমাণ জায়গা ছিল না। তো দেখেন এখানে কিন্তু শোয়ার ব্যবস্থা ছিল, সবাই মহিলারা, বাচ্চা, ছেলে, পুরুষ সবাই এখানে শুয়ে পড়ছে। তো আমরা এখানে জায়গা পাইনি, তো বার্গার কিংয়ে বার্গার খেয়ে তারপরে অনেকক্ষণ রেস্ট টেস্ট নিয়ে ছবি টবি তুলে গল্প আড্ডা দিয়ে তারপরে আমরা চাপ রুমালি রুটি খেয়ে চলে যাব গান শুনতে। তো বাচ্চাদেরকে একটু ওয়াশ টশ করালাম, আমরা ওয়াশরুমে গেলাম, যেহেতু পরিবেশটা খুবই ভালো। বার্গার কিংয়ে যারা গিয়েছেন গুলশান ব্রাঞ্চে, এটা দেখবেন যে বিশাল বড়। আর বাথরুমটা একটু ছোট হলো আসলে আমাদের চলে গেছে, কারণ বাইরে তো প্রচণ্ড গরম ছিল পয়লা বৈশাখে, রাস্তাঘাটে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। সে হিসেবে এরকম একটা নিরিবিলি পরিবেশ আমরা পেয়েছি, সেটা কম কিসে, তাই না? এটা আমাদের ডবল বোনাস, ডবল বোনাস এবং খুবই ভালো লেগেছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, বাচ্চাদের তো একটু সময় লাগে খাওয়া দাওয়া করতে। সায়রা, জাহারা, জেহারান ঘুমা ঘুমায় পড়ছিল, ঘুম থেকে উঠে আমাকে চুমাচাটি দেওয়া শুরু করলো। আর ওকে কোলে নিয়ে একটু আদর করলে অনেক ভালো থাকে, অনেক শান্ত থাকে, অনেক মায়া লাগে। আর আমাকে তো খুব আদর করে, ভীষণ ভীষণ আদর করে। আর ও ঘুমায় পড়ছিল দেখেই আমরা রেস্টুরেন্টে ঢুকেছি, না হলে আমরা আরও বাইরে ঘুরঘুর করতাম, কারণ বাচ্চা কোলে নিয়ে তো আরও বেশিক্ষণ থাকা যায় না, তাই না? তো আমরা গান শুনতে চলে গিয়েছিলাম, ওইখানে গান হচ্ছে বাপ্পাদার, বাপ্পা মজুমদারের গান হচ্ছিল, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। এই গানটা ছিল, দিতে পারলাম না কারণ কপিরাইটের ইস্যু আছে, ইস্যু চলে আসে। তারপরে আরও অনেকেই গান করেছে, লাস্টে তাহসান আসছিল। আসলে অনেক রাত হয়ে গিয়েছিল, বাচ্চাদেরও টায়ার্ড লাগতেছে। গাড়িতে ড্রেস ছিল, আসলে সেই ড্রেসগুলো আমরা যদি সাথে নিয়ে ঘুরতাম তাহলে হয়তো পরিয়ে দিতে পারতাম, বাট আমরা গাড়ির মধ্যে বাচ্চাদের ড্রেসগুলো ছিল দেখেই ওদেরকে ড্রেস চেঞ্জ করতে পারি নাই, কারণ গাড়ি দূরে ছিল। আপনারা জানেন যে পহেলা বৈশাখে গাড়ি কোথায় থাকে বা আমরা কোথায় থাকবো সেটার কোনো নিশ্চয়তা নাই, প্রচণ্ড জ্যাম থাকে। তো যদি গাড়িকে আসতে বলা হতো তো এক দেড় ঘন্টা লাগতো আসতে। তা আমরা যখন রেস্টুরেন্টে বসেছিলাম তখনই ড্রাইভারকে বলা হয়েছিল, তাও এক ঘন্টা লাগছে আসতে। তো এই জন্যই আর আসলে আমরা ঘুরতে পারি নাই। ছোট ছোট বাবুরা শাড়ি পরেছে, সে শাড়ি নিয়ে আসলে দূরে ঘুরতে যাওয়াটাও মানে স্বাভাবিক ছিল না। যাই হোক, এই করে সারাদিন আমাদের খুব ভালোই কাটছে। রাত্রে খাওয়া দাওয়া করে বাসায় আসলাম। বাসায় এসে কাপড় টাপড় খুলে রেস্ট নিয়ে তখন আবার আমি <laughs> পান্তা ভাত খেয়েছি, বিভিন্ন রকম ভর্তা দিয়েই ছিল আমাদের পহেলা বৈশাখের লাস্ট ব্লগ। তো সবাই ভালো থাকবেন, আবারও সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভ নববর্ষ, আসসালামু আলাইকুম।